তো ইন্ডিয়ান, চাইনিজ, নেপালি, ভুটানি সব রকম পাওয়া যায়?
Indian, Chinese, North Indian, South Indian সবই পাওয়া যায়।
এই তো আমি Rakhib.media.01 বলছি, পেজ উল্টাবেন না, স্কিপ করবেন না প্লিজ, আপনাদের ভালোবাসি বলে আমি বিষয়টা তুলে ধরছি। হ্যালো ইন্ডিয়া, আসসালামু আলাইকুম, সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আজকে এসেছি কৃষ্ণনগর। বেশ কিছু কাজ ছিল, তো কিছু খেতে তো হবে, তা মাদারহাটে আসলাম। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন মাদারহাটের পরিস্থিতিটা এবং এই যে মাদারহাটের যে একটা সৌন্দর্য, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এইদিকে ভালো সিনারি এবং এইদিকে যে ফুলের ব্যবস্থা আছে এবং গাড়ি পার্কিং এর ব্যবস্থা খুব সুন্দর দুই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, ভালো আসছে। অ্যান্ড বাইক রাখার ব্যবস্থা আছে। এবং এই দিকের যে মনোরম পরিবেশ, মাদারহাট কৃষ্ণনগরে শুভ অনুষ্ঠানের সেরা ঠিকানা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন, এই তো আমি Rakhib.media.01 বলছি, পেজ উল্টাবেন না, স্কিপ করবেন না প্লিজ, আপনাদের ভালোবাসি বলে আমি বিষয়টা তুলে ধরছি। এবং এখানে উন্নয়ন, জন্মদিন, ring ceremony, get together, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিবাহ অনুষ্ঠান এবং reception, corporate party, corporate meeting, corporate picnic, সমস্ত অনুষ্ঠান কিন্তু করা হয়। তো আমি পুরোটা আপনাদের ভিতরে দেখাচ্ছি। এই যে মাদারহাট যে এত সুন্দর একটা মনোরম পরিবেশ, এবং এদিকেও দেখেন সব রিসেপশন এবং খুব সুন্দর কোয়ালিটি এবং পরিবেশটা এতটাই ভালো, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ খাওয়া দাওয়া করছে। তো এখানে খাওয়া দাওয়ার বলছি, এখানে সমস্ত রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সমস্ত রকম। আর শুনতেই পাচ্ছেন, আপনাদের আমি বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। খাবার কিন্তু রোবটের মাধ্যমে চলে আসছে। হ্যাঁ, আমি অনন্যা, খাবার নিয়ে যাচ্ছে, দেখেন রোবটের মাধ্যমে খাবার চলে যাচ্ছে। কি সুন্দর পরিবেশ এই মাদারহাট কৃষ্ণনগরের। আমি পশ্চিমবঙ্গে কি কি খাবার পাওয়া যায়?
এখানে সব রকমের খাবার পাওয়া যায়।
সব রকমের?
কারণ আমাকে
তো ইন্ডিয়ান, চাইনিজ, নেপালি, ভুটানি সব রকম পাওয়া যায়? যদি একটু বলেন দিদি।
Indian, Chinese, North Indian, South Indian সবই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো শুনতেই পেলেন, আমি এই মাদারহাটে কিন্তু আমি নিজে একা আসিনি, আমার সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বলছি কাকিমা ভালো আছেন? ভালো আছেন তো? তো আমি একা আসিনি, আমি এখানে এসেছি আমার যে কাকাবাবু, তিনি আমার পথকুরু কাকা এবং তার ভালো আছে, তার জানের টুকরো সোনার টুকরো একমাত্র পুত্র, তার ছেলেও রয়েছে, সঙ্গে আমার কাকিমা রয়েছে এবং আমার যে ফ্রেন্ড, আমার যে ভাই সেলিম, তিনিও কিন্তু এসছেন। তো তুমি কি করো?
আমি ক্লাস 10-এ পড়ি, সামনে বছর মাধ্যমিক।
আচ্ছা, কোন স্কুল?
আমি মুড়াগাছা হাই স্কুল।
তো ভবিষ্যতে তোমার কি হওয়ার স্বপ্ন আছে?
ভবিষ্যতে জীবনে এখনো
কিন্তু কি হওয়ার চেষ্টা আছে, স্বপ্নটা কি?
আমার স্বপ্ন আছে জীবনে কোনো বড় চাকরি করা, বা জীবনেও চাকরি করা, বা কোনো বিজনেস বা কোনো কিছু ডিপার্টমেন্ট, নিজের পায়ে দাঁড়ানো, এটা আমার সবচেয়ে বড় স্বপ্ন।
তো একটু আগিয়ে চলো, তাহলে এটা কে হচ্ছে?
আর সব এটা আমার মা, এটা আমার মা,
মা। আচ্ছা, বাবা, ড্যাড।
আমার ড্যাড,
আচ্ছা, তাহলে দুজনের মধ্যে সব থেকে বেশি ভালোবাসে তোমাকে কে?
দুজনায় দুজনায়
দুজনে। এবং তুমি বেশি বেশি ভালোবাসো, বেশি মিস করো দুজনের মধ্যে কাকে?
দুজনাকে
Right answer, good good boy.
দুজনাকে দুজনাকে।
And তোমার জীবনের স্বপ্ন যেটা তুমি বললে, এবং এখানে মাদার হাটে আজকে এসছো খেতে নাকি?
হ্যাঁ, আজ আমার সাথে এখানে খেতে এসছে।
খাবে মনে করছো?
এখানে প্রচুর রকম আইটেম আছে। তো আমি তো বেঙ্গলি, আমার বেঙ্গলি খাবার খেতে বেশি ভালো লাগে। তাই আমার এখানে সবচেয়ে ফেভারিট ডিশ ভালো লাগে রাজথালি, রাজথালি খাবো, সবচেয়ে ভালো লাগে।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছ এখানকার পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ এখানে খুব ভালো, যেমন ব্যবহার ভালো, যেমন পরিবেশ ভালো, সব ভালো। পরিবেশ এখানে খুব দারুণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ।
পরিবেশ। তো এই নিয়ে কয়বার আসা হলো মাদারহাটে?
আমার এই নিয়ে পাঁচবার, আমার পাঁচবার আসা হয়েছে।
পাঁচবার। তা এবার যদি আসো, এই রাকিব ভাইকে তো তোমরাই নিয়ে আসলে, তোমার ড্যাড, তুমি, নেক্সট টাইমে আর আমায় মিস করবে না তো?
হ্যাঁ, তোমাকে অবশ্যই মিস করবো, কারণ তোমার মতো লোক তো অবশ্যই আনা অবশ্যই খুব দরকার।
আমায় আনবে তো? Thank you. তোমার মতো ছোট ভাই পেয়ে আমি হয়েছি খুশি, সত্যি করে বলছি ছোট ভাই, রাখবো তোমার স্মৃতি। তো thank you, ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর করে পড়াশোনা করবে। কি পড়া করবে তো?
অবশ্যই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম সালিম বাবু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই চলে যাচ্ছে।
তাই মাদারহাটে কি খবর?
এই এসছি একটু খাওয়া দাওয়া করতে।
খাওয়া দাওয়া করতে? তা আজকে আমরা তো কাকাবাবু, পথকুড় কাকা, সেলিম ভাই, আমি রাকিব, কাকার ছেলে, কাকি, আমরা সকলেই কিন্তু মাদারহাটে আজকে একসঙ্গে খেতে এসছি। তো কেমন লাগছে?
কেমন লাগছে বলতে তো রোজই আসা হয় এখানে প্রায় মাসে।
কিন্তু আজকে স্পেশালিস্ট Rakhib.media.01 এসছে, এই বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, তুমি আসাতে আরো ভালো লাগছে বেশি আজকে।
ভালো লাগছে? Thank you. Selim ভাইয়ের মতো বন্ধু পেয়ে হয়েছে আমি খুশি। সত্যি করে বলছি সেলিম ভাই, রাখবো তোমার স্মৃতি। আমাদের যে খাবার দাবারের আয়োজন সেটা দেখতেই পাচ্ছেন, এবং সঙ্গে আমাদের সেলিম ভাই রয়েছে, আমার কাকা রয়েছে, কাকা ছেলে রয়েছে, কাকিমা রয়েছে, এবং আমার এই চেয়ার, আমার খাবার এখানে জমে গেছে। তো খেতে কেমন
এটা?
হ্যাঁ,
দুর্দান্ত, ভালো।
ভালো লাগছে কাকা? ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভাই?
চিল পাওয়া যাচ্ছে।
তো শুনতেই পেলেন। আর আমাকে একটু দেখি নেন, ক্যামেরাটা ঘুরিয়ে নিন। এই যে আমি Rakhib.media.01, আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি বলছি কৃষ্ণনগর মাদারহাট এক বড় একটা রেস্টুরেন্ট, যেখানে সমস্ত রকমের চাইনিজ এবং ইন্ডিয়ান, নর্থ সাউথ, দক্ষিণ সাউথ, বিভিন্ন রকম রাজ্যের খাবার কিন্তু এখানে মিলে। অবশ্যই আপনারা মাদারহাটে আসুন এবং খাবার দাবার সুস্বাদু খেয়ে আপনারা আনন্দ উপভোগ করে যান। ভালো থাকবে। আমি Rakhib.media.01 বলছি, হ্যালো ইন্ডিয়া।